দেখুন, একটা সমাজ কি শাসক ছাড়া টিকে থাকতে পারে? কোনো পরিবার কি অভিভাবক ছাড়া সুশৃঙ্খল থাকে? না, একেবারেই নয়। কিন্তু শাসক থাকলেই হয় না। শাসক যদি ন্যায়পরায়ণ না হয় তাহলে সেই সমাজ ধ্বংস হয়ে যায়, মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। সমাজ আসলে একটা কাঠামো। পরিবার, সমাজ, রাষ্ট্র এই ক্রমান্বয়ে দাঁড়িয়ে আছে আমাদের সভ্যতা। যেমন পরিবারে যদি বাবা মা পক্ষপাত করেন, ন্যায় না করেন, তাহলে পরিবার ভেঙে যায়। ঠিক তেমনই রাষ্ট্রে যদি শাসক অন্যায়পরায়ণ হয় তাহলে পুরো সমাজে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। ন্যায়পরায়ণ শাসক হলে সমাজে শান্তি আসে, মানুষ নিরাপত্তা পায়, সবাই মনে করে আমার হক নষ্ট হবে না, আমার অধিকার রক্ষা হবে। তাহলে প্রশ্ন আসে, ন্যায়পরায়ণ শাসক কেমন? ন্যায়পরায়ন শাসক হয় সবার জন্য সমান বিচার করেন। ন্যায়পরায়ন শাসক দুর্বল, গরিব, ইতিম এবং তাদের অধিকার রক্ষা করেন। ন্যায়পরায়ন শাসক ধনীর প্রতি পক্ষপাত করেন না, নিজের স্বার্থকে জনগণের স্বার্থের উপরে রাখেন। ন্যায়পরায়ণ শাসক আইনের চোখে সবাইকে সমান মনে করেন। এই চারটি গুণ থাকলেই সমাজে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা হয়। এখন আমাদের চারপাশে তাকান, অন্যায় শাসনের কারণে কি হচ্ছে? দুর্নীতি মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। গরিব মানুষ সামান্য অপরাধ করলেও কঠিন শাস্তি পায়, কিন্তু ক্ষমতাবান কিংবা ধনী বড় অপরাধ করলেও রক্ষা পেয়ে যায়। বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়, মানুষের আস্থা হারায়, আইনের ওপর ভরসা থাকে না। ফলাফল কি হয়? সমাজে অপরাধ বাড়তে থাকে, মানুষ বিদ্রোহী হয়ে ওঠে, অশান্তি ছড়িয়ে পড়ে প্রতিটি ঘরে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে ইমানদারগণ, তোমরা ন্যায় বিচারের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো আর আল্লাহর সন্তুষ্টির জন্য সাক্ষ্য দাও, যদিও তা তোমাদের নিজেদের এবং তোমাদের পিতামাতার এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়। এই আয়াত থেকে বোঝা গেল ন্যায়পরায়ণতা শুধু ভালো কাজ না, এটা আল্লাহর আদেশ। শাসকের প্রথম দায়িত্ব হলো ন্যায় প্রতিষ্ঠা করা। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ন্যায়পরায়ণ শাসক হবে কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়াতলে আশ্রয়প্রাপ্তদের মধ্যে একজন। সহিহ মুসলিমের একটি হাদিস। অর্থাৎ ন্যায়পরায়ণ শাসক শুধু দুনিয়াতেই সম্মান পায় না, আখিরাতেও বিশেষ মর্যাদা লাভ করে। ইতিহাস আমাদের অনেক শিক্ষা দেয়। খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে দেখা গেল এক বৃদ্ধ অমুসলিম ভিক্ষা করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বললেন, এটা ন্যায় নয় যে যুবক বয়সে তোমার থেকে কর নেওয়া হলো আর বার্ধক্যে তোমাকে ফেলে দেওয়া হলো। তিনি সাথে সাথেই রাষ্ট্র থেকে তার জন্য বেতন নির্ধারণ করলেন। এটাই হলো ন্যায়পরায়ণ শাসক। সালাউদ্দিন আইয়ুবী, যিনি ক্রুসেডারদের সাথে যুদ্ধ করেছেন, কিন্তু শত্রুর প্রতি ন্যায় করেছেন, প্রতারণা করেননি। তাই আজও মুসলিম অমুসলিম সবাই তার নাম শ্রদ্ধার সাথে উচ্চারণ করে। অন্যদিকে ফেরাউন, নমরুদ তারা জালিম ছিল, অন্যায় করেছিল, কিন্তু আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছেন। আজ আমরা দেখি দুর্নীতি, স্বজনপ্রীতি, পক্ষপাত, বিচারহীনতা এসব আমাদের সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। কেন? কারণ শাসকরা ন্যায়পরায়ণতার পথে হাঁটে না, তারা নিজেদের স্বার্থকে জনগণের স্বার্থের উপর রাখে। এই কারণেই সাধারণ মানুষের কষ্ট দিন দিন বাড়ছে। এখন প্রশ্ন হলো, ন্যায়পরায়ণ শাসক প্রতিষ্ঠায় আমরা কি করব?
প্রথমত, আমরা ন্যায়পরায়ণতার চর্চা নিজেদের জীবনে শুরু করব। দ্বিতীয়ত, অন্যায়কে সমর্থন করব না, অন্যায়ের পাশে দাঁড়াবো না। তৃতীয়ত, নেতৃত্ব বেছে নেওয়ার সময় সতর্ক হব। আমরা যখন ভোট দেই, তখন আমাদের বুঝতে হবে ভোট দেওয়া মানে কাকে আমি আমার প্রতিনিধি বানাচ্ছি, কাকে আমি আমার সন্তানের ভবিষ্যৎ তুলে দিচ্ছি। শাসক যদি দুর্নীতিপরায়ণ হয়, অন্যায় সমর্থন করে, তাহলে তাকে ভোট দেওয়া মানে অন্যায়কে সমর্থন করা। কিন্তু শাসক যদি সৎ হয়, ন্যায়পরায়ণ হয়, মানুষের হক রক্ষা করে, তাহলে তাকেই আমার বেছে নেওয়া দরকার। ন্যায়পরায়ণ শাসক শুধু একটি দেশের ভাগ্য পরিবর্তন করে না, পুরো জাতির ভবিষ্যৎ গড়ে। অন্যায় শাসক শুধু জনগণের কষ্ট বাড়ায় না, একটা জাতিকে ধ্বংসের দিকে নিয়ে যায়। নিজেকে প্রশ্ন করুন, আমি কেমন সমাজ চাই? ন্যায় ও শান্তির সমাজ, নাকি দুর্নীতি আর অন্যায়ের ভরা সমাজ? মনে রাখবেন, আপনার ভোটেই নির্ধারণ করবে আগামী প্রজন্ম কোন সমাজ পাবে। ন্যায়পরায়ন শাসক হলো আল্লাহর রহমত, আর অন্যায় শাসক হলো আল্লাহর গজব। আমাদের দায়িত্ব হলো ন্যায়ের পক্ষে থাকা এবং ন্যায়পরায়ণ নেতৃত্ব প্রতিষ্ঠা করা।